খোসা সহ টক ঝাল মিষ্টি আমের আচার, যেটা ভাত, খিচুড়ি, পোলাও কিংবা বিরিয়ানি দিয়ে খেতে দুর্দান্ত লাগে। প্রতিটি আমের পিসই থাকবে আস্ত, আর 2 বছর পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবে। তার টিপস সহ আজকের পুরো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব, আশা করছি ভালো লাগবে। এখানে আমি 1 কেজি পরিমাণে কাঁচা আম নিয়েছি। আমগুলোকে প্রথমে ভালো করে ধুয়ে পানিটা একটা সুতি কাপড় দিয়ে মুছে এভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি, যেটা আর আমি দেখালাম না। এবার চোকলার সাইডটা থেকে একটি চাকুর সাহায্যে আমি এভাবে ছোট ছোট করে কাট দিয়ে নিব। এই কাটটা দেওয়ার ফলে মশলাগুলো আমের ভিতরে পুরোপুরি ঢুকতে পারবে, এতে করে আচারের টেস্টটা বেশি ভালো হবে। এখন এখানে অ্যাড করে দিব হলুদ হাফ চামচ, আর দিয়ে দিব 2 টেবিল চামচ সরিষা ভালো করে বেটে। এখন এগুলোকে হাত দিয়ে ভালো করে আমের সাথে মিশিয়ে নিতে হবে, যাতে প্রতিটি আমের সাথে সরিষাটা মেখে যায়। খুব ভালো করে মেখে সারা রাত ফ্যানের বাতাসে আমি রেখে দিব। চাইলে তোমরা কিন্তু 2 ঘন্টার মতো রোদে শুকিয়ে নিতে পারো। আমার বাসায় যেহেতু রোদের সমস্যা আছে, তাই আমি সারা রাত রেখেছিলাম। আমটা কিন্তু একটু শুকনো শুকনো হয়ে গেছে। এই পর্যায়ে আচার বানিয়ে নিব, এতে করে কিন্তু আচারের টেস্টটা অনেক বেশি মজার হয়। কড়াইতে এখানে আমি 200 গ্রাম পরিমাণ সরিষার তেল দিয়েছি। এই আচারটা বানাতে সরিষার তেলের পরিমাণটা একটু বেশিই লাগবে। এখন দিয়েছি 3টা শুকনো মরিচ মাঝখান থেকে কেটে। শুকনো মরিচগুলোকে একটু ভেজে নিব। যখন একটা সুন্দর ঘ্রাণ বের হবে তখন এখানে অ্যাড করে দিব সম্পূর্ণ আমগুলো, যেগুলো আমি একটু শুকিয়ে রেখেছিলাম। আমগুলো দিয়ে তেলের সাথে একটু ভেজে নিব প্রায় 5-6 মিনিটের মতন। এই পর্যায়ে অ্যাড করে দিব 1 টেবিল চামচ আদা আর রসুন বাটা। একটু ভেজে নিব। যখন কাঁচা গন্ধটা চলে যাবে তখন এখানে অ্যাড করে দিতে হবে চিনি। আর চিনির পরিমাণটা তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী দিবে। আমার হাজবেন্ড টকটা বেশি পছন্দ করে না, তাই আমি এখানে হাফ কাপের একটু বেশি চিনি দিয়েছি। তোমরা চাইলে কমিয়ে অথবা বাড়িয়েও দিতে পারো। এবার নেড়েচেড়ে যখন চিনিটা গলে যাবে পুরোপুরি, তখন কিন্তু চিনির পানিতেই এই আমটা সিদ্ধ হয়ে যাবে। এক্সট্রা কোনো পানি কিন্তু এই আচারে ইউজ করা যাবে না। চিনিটা যখন পুরোপুরি গলে যাবে তখন এখানে অ্যাড করে দিতে হবে হোয়াইট ভিনেগার। 2 টেবিল চামচ হোয়াইট ভিনেগার দেবো। এই হোয়াইট ভিনেগার দেওয়ার ফলে আচারটা কিন্তু অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখা যাবে। 1 টেবিল চামচ দিয়েছি 5 ফোড়ন ভেজে গুঁড়ো করে, আর 1 টেবিল চামচ দিয়েছি চিলি ফ্লেক্স। লাস্ট পর্যায়ে কিন্তু লবণ অ্যাড করে দিতে হবে, প্রথমে কিন্তু লবণ দেওয়া যাবে না। এখানে আমি একটু স্বাদ মতো লবণও দিয়ে দিয়েছি। এবার নেড়েচেড়ে সমস্ত উপকরণগুলো মিশিয়ে নিব। দেখতেই পাচ্ছ এখন পর্যন্ত গুলো আমগুলো একদম আস্ত আছে, একটা আমও কিন্তু গলে যায়নি। আর এভাবে করে যদি আচার বানাও তাহলে সমস্ত আমটাই কিন্তু একদম আস্ত থাকবে, গলে যাবে না। আর আমগুলো কিন্তু অলরেডি সিদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে।
এই পর্যায়ে কিন্তু আচারটা প্রায় কমপ্লিট। শেষের পর্যায়ে আমি দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ কাসুন্দি। কাসুন্দি দিলে আচারটা অন্যরকম একটা টেস্ট আসে, তোমরা চেষ্টা করবে কাসুন্দিটা দেওয়ার জন্য। বাস এবার 2-4 মিনিট নেড়ে চেড়ে নিলে কিন্তু আচারটা রেডি। এই পর্যায়ে চুলার জালটা বন্ধ করে দিব। যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু উপরে আরো কিছুটা তেল ভেসে উঠবে। আর এই আচারের তেলের পরিমাণটা কিন্তু একটু বেশি দিতে হয়, সেটা তোমাদের সাথে আগেই শেয়ার করেছি। ঠান্ডা হয়ে গেলে এই আচারটা একটা কাচের কৌটায় করে কিন্তু সংরক্ষণ করতে হবে। যদি নর্মাল ফ্রিজে রেখে সংরক্ষণ করতে চাও তাহলে 2 বছর পর্যন্ত সংরক্ষণ করতে পারবে। আর বাহিরে রেখে যদি সংরক্ষণ করতে চাও সেক্ষেত্রে মাঝে মাঝে একটু রোদ্রে দিবে, এতে করে কিন্তু আচার উপরে কিন্তু একটু ফাঙ্গাস পড়বে না আর নষ্ট হবে না। আচারটা অনেক দিন পর্যন্ত ভালো থাকে। আর এই প্রসেস ফলো করে আচারটা বানিয়ে দেখবে, খেতে কিন্তু দারুণ মজার হয়। আজকের আচারের রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে। হ্যালো এভরিওয়ান, তেল ছাড়া কাঁচা আমের এই আচার বানাতে গিয়ে আমার সাথে কি হলো এটা দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। এখানে আমি 1 কেজি কাঁচা আম নিয়েছি। আমগুলোকে ভালো করে ধুয়ে আমি একটু মুছে নিয়েছি। এবার উপরে যে সবুজ চোকলার অংশটা এটা আমি ছিলে ফেলে দিব। এটা হতে পারে বটি দিয়েও ফেলতে পারেন, তো আমি একটা কাটার দিয়ে ফেলে নিয়েছি। এবার আমগুলোকে মাঝখান থেকে কেটে নিতে হবে। আমটা বিচিটা শক্ত ছিল না, করলা ছিল, তাই আমি চাকু দিয়েই অনায়াসে কেটে নিয়েছি। তোমরা চাইলে কিন্তু বটি দিয়েও এই কাজটা করে নিতে পারো। এরপরে এক এক করে সবগুলো আমের করলাগুলো কিন্তু ফেলে দিতে হবে। আর এই পর্যায়ে কিন্তু আর আমটা পানি দিয়ে ধোয়া যাবে না। এই পর্যায়ে আমগুলোকে একটু কাঁচা দিয়ে নিতে হবে। আমি কিভাবে কাটছি এটা কিন্তু ভিডিওটা দেখেই বুঝতে পারছো। আমি কিন্তু একটা চাকু দিয়ে কেটে নিচ্ছি, তোমরা চাইলে কিন্তু বটির সাহায্যে আমগুলোকে এভাবে পাতলা পাতলা চিকন চিকন করে কেটে নিতে পারো। সবগুলো আমি এভাবে করেই কেটে নিয়েছি। আর দেখতেই পাচ্ছ আমগুলো আমি কিভাবে কেটেছি। আর সবগুলো আম কিন্তু এই পর্যায়ে কাটা হয়ে গিয়েছে। এখন শুধু আমগুলোকে একটু ভাপ দিয়ে নিতে হবে। গরম পানির ভিতর আমগুলো দিয়ে দিব। আর তার আমের কালারটা যখন একটু হালকা চেঞ্জ হয়ে আসবে তখন কিন্তু আমগুলোকে নামিয়ে নিতে হবে। বেশি সিদ্ধ করা যাবে না, তাহলে কিন্তু গলে যাবে। এই পর্যায়ে ছাঁকনি দিয়ে ছেঁকে উঠিয়ে নিব। আর একই কড়াইতে আমি 1.5 কাপ পরিমাণে চিনি আর অল্প একটু পানি দিয়ে দিব। এবার চিনিটাকে গলিয়ে নিব। আর এখানে ফ্লেভারের জন্য আমি এখানে 3-4টা এলাচ দিয়ে দিব। আর যখন চিনিটা গলে একটু আঠালো হয়ে আসবে এই পর্যায়ে কিন্তু এখানে যে আমটা আমি ভাপ দিয়ে রেখেছিলাম সেই আমটা দিয়ে দিব। কালার আনার জন্য একটু হলুদ আর সামান্য পরিমাণে মরিচের গুঁড়া দিয়েছি একটু হালকা ঝালের জন্য। বাস এবার নেড়ে চেড়ে নিলেই হবে। আসলে ভুল থেকেই কিন্তু মানুষের নতুন কিছু শিক্ষার আগ্রহ জাগে। যেমন আজকের আচারটা বানাতে এসেছিলাম এক, হয়ে গেছে আরেক। এই আচারটা আমি বানাতে চেয়েছিলাম একটু মোরব্বা টাইপের, তো আচারটা করলাটা শক্ত না হওয়ার কারণে কিন্তু গলে গিয়েছে। তো আমি কিন্তু এখানে এক ফালি লেবুর রস দিয়েছি যাতে শিরাটা বেশি শক্ত না হয়ে যায়। আর দিয়েছি পাঁচফোড়ন।
আর আচারটা কিন্তু দীর্ঘদিন সংরক্ষণ করার জন্য হোয়াইট ভিনেগারটা দিয়েছি। তো দেখতেই পাচ্ছেন আমগুলো কিন্তু একদম গলে গিয়েছে। তো এই আচারটা যারা বানাতে যাবেন তারা কিন্তু আটি শক্ত আলা আমটা নিবেন, তাহলে কিন্তু এই আচারটা ভালো হবে। তো যেহেতু আমার আমগুলো গলেই গিয়েছে তাই আজকে নতুন একটা আচার বানিয়ে ফেললাম। আমি খুরচুন দিয়ে একদম নেড়ে চেড়ে আমটাকে গলিয়ে নিয়েছি। এই পর্যায়ে কিন্তু একদম আমটা গলে গেছে। আর এখন আমি আরো কিছুটা চিলি ফ্লেক্স আর দিয়ে দিয়েছি 1 চামচ পরিমাণ পাঁচফোড়ন। এখন এগুলোকে ভালো করে নেড়ে চেড়ে কিছু সময় জাল করে নিলেই তৈরি হয়ে যাবে একদম মজাদার, মানে তেল ছাড়া এই আচারটা খেতে একদম বার্মি আচারের মতন, লেটা আচার বলতে পারেন। এই আচারটা কিন্তু অসম্ভব মজার হয়েছিল। তবে আমি বানাতে গিয়েছিলাম একরকম, হয়ে গেছে অন্যরকম, তবে টেস্টটা কিন্তু কোনো দিক দিয়ে কম হয়নি। তোমরাও কিন্তু বন্ধুরা চাইলে এইভাবে লেটকা আচার বানিয়ে নিতে পারো, খেতে কিন্তু দুর্দান্ত হয়, দেখেই বুঝতে পারছো। আর কালারটা কিন্তু জাস্ট অসাধারণ এসেছে। আসলে আজকের ভুল থেকেই নতুন আচারের সৃষ্টি করে ফেলেছি।